জিবি তার হাত দিয়ে ঝাঁকনি দেবে এই জমিনটাকে যখন জমিনটাকে তার ঝাটকা দেবে জমিনটাকে যখন তার হিলিয়ে দেবে জমিনটা এমনি টালমা টাল করতে লাগবে ওই নৌকার মতো ভাইজান গত দুই হাজার উনিশ সালে কত দুই হাজার উনিশ সালের এগারোই মার্চ এগারোই জানুয়ারি কুমিল্লা থেকে ঢাকা যাচ্ছিলাম যেতে যে একটা লঞ্চ পার করতে হয় চার চাকা সহ গাড়ি নিয়ে চেপে গেলাম ভাই যান সেই বাংলাদেশের যমুনা সেতু পার হয়ে যায় নদীটা নদীর মিডিল পয়েন্টে যখন লঞ্চটা গিয়েছে উত্তর দক্ষিণ পূর্ব থেকে এমন এক বিশাল ঝড়ু হাওয়া নৌকাটা শুধু একবার আগে যায় একবার উপরে উঠে একবার টানে মারে একবার বামে ঝাগে দেয় যাত্রীরা তখন হাসে না কাঁদে কাদ আমি বলি আল্লাহ আর আমি মুসাফির তোমার রসুল বলেছেন বোখারির হাদিস আমার আল্লাহ মুসাফিরের দোয়া কবুল করেন ভারতের মাটি থেকে ইন্ডিয়ার মাটিতে এসেছি বিবি বাল বাচ্চা ঘরে রেখে এসেছি মাবুদরে তুই আমার রক্ষা কর এমন বেকাই দাই মারিও না এই বলে আমি একে দোয়া করি আর নৌকার মধ্যে বিভিন্ন জন বিভিন্ন রকম করে হইচই হই হইচই করে আমি একটু লক্ষ্য করে দেখলাম দেখি কোন বাটা কি বলে ডাক দেয় কিছু কিছু মানুষের মুখ থেকে শব্দ পাওয়া যায় কিছু কিছু লোক বলে আল্লাহ আবার কে বলো বাবা বলো ওরে আমি এখানে কিন্তু ফল খেয়ে গেলাম বেটা বাবা ভক্ত বাবা গেটা মা ভক্ত মা আল্লাহ মানে আল্লা আমি ভাবলাম আল্লা নাই গড নাই ঈশ্বর নাই ভগবান নাই এটা নাই সেটা নাই মাটি থেকে যেমন গাছ বের হয় বড় হলো পাতা হলো ফল হলো পেকে গেল ঝরে গেল মরে গেল চলে গেলো দুনিয়ায় এসেছি বড় হব জোয়ান হব মজা নিব খাইলাম দাইলাম মজা নিলাম মরে গেলাম পচে গেলাম সরে গেলাম হাড্ডি গুলি মাটির সাথে মিশিয়ে গেল গল্প শেষ এইগুলো যত যত জাত জাতি ধর্ম মতভেদ এইগুলি সব হলো ব্যবসার ধান্দা এই হলো নাস্তিকের বক্তব্য এগুলো সব ধর্ম নিয়ে ধান্দা আল্লাহ গড ঈশ্বর ভগবান কিছুই নাই ওরাই ডাক দেয় ও কো আমার ভাইরা সেইদিন নৌকার যাত্রীগুলি যেমন এমন করলো আমার এই কথাটা মনে পড়ে গেল আল্লাহ লাল ইনসানু মালা জমিনতে যমুনা সেতুর নৌকার যাত্রীরা যেমন ভয়ে কম্পমানিত হয়ে কেউ আল্লাহ কেউ ভগবান কেউ ঈশ্বর কেউ গড কেউ মা কেউ বাপ এমন করে বেকুলভাবে চিৎকার করছে ঠিক এই দুনিয়াটাকে যখন ঝাঁকনি দিয়ে দেওয়া হবে জমিনটা যখন এমন টালমাটাল করতে লাগবে অকাল ইনসান তখন এই পৃথিবীর মানুষেরা পাগলের মতো হইরান হয়ে যাবে কি হলো রে এই জমিনের কি হলো এই জমিনটি কেন এমন টালমাটাল করতে লাগলো একজন অন্যজনকে বলবে আর পাগলের মতো দৌড়াবে সেই দিন মানুষ খিদার জ্বালাই গাছের পাতাগুলি সিরে সিরে খাবে রাত হয়ে যাবে সকাল হবে না সকাল হয়ে যাবে রাত্রি লাগবে না সূর্যটি পূর্ব দিকে না উঠে পশ্চিম দিকে উঠে যাবে এই যান কত কথা আপনাদের বলবো বন্ধু তৃতীয় ছাটকাটি যখন মেরে দেওয়া হবে জামিনটা এমন ভাঙ চুর চুরমার হয়ে যাবে ভাই সেই দিনটি এমন ভয়াবহ দিন হয়ে যাবে মা ভাই আমার নাবি আল্লাহর নাবি তয়ার নাবি বিশ্বের নাবির মুখ থেকে পাওয়া যায় ইতিহাবির ইতিহাসের মধ্যে পাওয়া যায় সেই দিনটি এত ভয়াবহ দিন হবে মা সেই দিনটি এমন খাতারানাকময় দিন হবে খালা আমি মনিরুদ্দিন বলি নাই রে নাবির হাদিসের মধ্যে পাওয়া যায় একজন নারী মা হতে গেলে তার কি যন্ত্রণা ভোগ করতে হয় একজন নারী মা হতে গেলে তার কি কষ্ট যন্ত্রণা হয় এই দুনিয়াতে যারা মা হয়েছে এরা ব্যতীত আর অন্য কোনো ব্যক্তি জানেন না অনেকেই বলবেন মেয়েরা জানে মেয়েরা বলবেন তখন বহু বচন হয়ে গেল যেই মেয়েটার বিয়ে হয়নি সে জানে না যেই মেয়েটা আল্লাহর তরফ থেকে পাঞ্ঝা সেই মেয়েটা জানে না মা হতে গেলে তার কি যন্ত্রণা ভোগ করতে হয় মা হতে গেলে কি যন্ত্রণা ভোগ করতে হয় এই জমিনে যেই নারীটা মা হয়েছে অন্য মহি ওই মেয়ে ছাড়া অন্য কোনো মেয়ে জানেন না ভাইগ একজন নারীর যখন সন্তান ভূমিষ্ঠি হয় তার কি যন্ত্রণা রে আমি মনের আমার বয়সটি চোদ্দ থেকে পনেরো বছর ছিল মানুষ ছোট ছেলে বলে কোনো লক্ষ্য খেয়াল করতো না আমার বাড়ি থেকে কয়েকটা বাড়ি দূরে এক মহিলার সন্তান ভূমিষ্ঠ হয় মেয়েটা এমন বিকট ভাবে চিৎকার করে তার চিৎকারে প্রতিবেশীদের চোখ দিয়ে অঝর নয় নজর চর করে চল মেয়েটা চিৎকার থামতে না পেরে সহ্যর সীমা ছড়িয়ে যাচ্ছে মেয়েটা বলে আল্লাহ তোর কসম করে বলছি মা হতে গেলে এই যন্ত্রণা ভোগ করতে হয় এটা যদি পূর্বে একটু জানতে পারতুম রে আল্লাহ তার কসম দিয়ে বলছি আমি স্বামীর ঘরে শুইতাম না আমার স্বামীকে আমি মিলামিশা করতে দিতাম না সহ্য না করতে পেরে সীমা হারিয়ে মেয়েটার মুখ দিয়ে এমন কথা বেরিয়ে গেল বাসানে রে আমি মনিরুদ্দিন

নবী রসুল্লাহ বলুন সল্লাহিসালাম রসুল বললেন সেই দিনটি এত ভয়াবহ খাতার দিন হবে গর্ভপতি নারীর গর্ভ খসে যাবে কাটার সামান বুঝতে পারবে না তবে কতই কঠিনময় দিন হবে নাম্বার দুই মাতার সন্তানকে কত ভালোবাসে আপনাদের তো লম্বা লম্বা ঠ্যাং আছে আপনাদের তো লম্বা লম্বা হাত আছে মায়ের পেট থেকে একটি হৃষ্ট সুন্দর তাজা টাটকা সন্তান হলে মা আর বাবার মুখের হাসি ফুটে যায় তার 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 গৈরবের ঠিক থাকে না বলে আমার একটা সাহারা লাগলো তবে ভাইগ তোমার দুটো হাত ছিল তোমার দুটি পা ছিল তুমি তোমার মা বাবার সাহারা হয়েছিলে কিন্তু আমি কোনো সাহারা রে যার দুটি হাত নেই যার দুটি পা নেই এমন সন্তান যদি মায়ের পেট থেকে আসে মা এমন কি আনন্দ হতে পারে কেন যারা যার হাত নেই পা নেই চার কর্ম করার কোনো শক্তি নেই এমন ছেলে যদি মায়ের পেট থেকে হয় মায়ের তো কিঞ্চিত পরিমাণ মায়া থাকার কথা নয় কিন্তু ভাই গ আমি এই জন্য মনিরুদ্দিন বলেছি মা কাকে বলে আমি মনিরুদ্দিন জানি কেন হাত দুটি যদিও না থাকে পা দুটি যদিও না থাকে মা কত ভালোবেসেছিল রে মা যেন ফেলে দিতে পারে নাই মায়ের পেট থেকে আসলাম এমনই এতটুকুন গোস্তের টুকরোর মতো এক ছোটো সন্তান মা যেন ফেলে দিতে পারল না মা আমার ছোট ছিঁড়া তেনা দিয়ে ছিঁড়া কাপড় দিয়ে সুন্দর করে মুছে বুকে জড়িয়ে লালন পালন করে এক দুই করে চোদ্দোটি পনেরোটি বৎসর ধরে লেখাপড়া করিয়ে ভাই গ পৃথিবী বাসির কাছে তুলে দিল দেখ রে দেখ এক মা কেমন সন্তান মানুষ করতে পারে ভাই জান বন্ধু রামত আমার শিক্ষিত বুদ্ধিজীবী ভাইরাত মা অতি দয়ার জিনিস আপনারা তো ছয় মাসে বসতে শিখেছিলেন আমি মনির উদ্দিন দুই বৎসর থেকে চার বৎসর জমিনে বসতে পারি নাই আজকে বসে ঘন্টার পর ঘন্টা দিনের পর দিন কাটিয়ে দিই কিন্তু গপ আপনারা ছয় মাসে বসতে পেরেছেন আমি চার বৎসরে বসতে পেরেছি আপনারা দুই বৎসরে জমিনে চলতে পেরেছেন আমি মনিরুদ্দিন আট বছরে জমিনে চলতে পেরেছি মা ফেলে দিতে পারেনি রে পড়ে গেছি উঠতে পারি নাই মা কাজ ছেড়ে দড়ে দিয়েছে চোখের পানি ছেড়ে বুকে জড়িয়ে বলে আল্লাহর দরবারে কেঁদেছে আল্লাহ তুই আমার মুনিরের নিরাপত্তা করিস মা তার সন্তানকে কত ভালোবাসে রে এই কথাটি বলার উদ্দেশ্য হল এই কথাটি বলার কারণ হল মা সেই দিনটি এমন এক খতারনাকময়ী দিন হবে সেই দিনটি এমন এক ভয়াবহ দিন হবে রে সেই দিন মায়ের কোল থেকে সন্তান ছুটে চলে যাবে মা কিঞ্চিত পরিমাণ জানতে পারবে না শোনানো বলেন সুহানন্দ সেই দিন মায়ের কোল থেকে সন্তান ছুটে যাবে মা জানতে পারবে না আমার কোলের মানিক কোথায় আমার সোনার টুকরা কোথায় সেই দিন মানুষ বেকুল হয়ে যাবে মানুষের হোস থাকবে না ভাইজান আমার আব্বা জানেরা শুধু তাই নয় কোথার লম্বা চওড়া না করে আপনাদের কষ্ট হয় আমার জুলুম হয় কেন আপনারা আমাকে পানি একদিন আমি মনির উদ্দিন আপনাদের মতো লোকগুলিকে পাই প্রতিদিন এমনি করে করে সাড়ে আট মাস গাড়ি রানিং থাকে কতদিন গাড়ি রানিং থাকে সাড়ে আট মাস গত অক্টোবরের নয় তারিখ স্টার্ট করেছি চলতে আছে কতদিন চলবে জুন মাসের তেরো তারিখ পর্যন্ত প্রতিদিন প্রতি নাইট আবার সময়ে সময়ে দুইবার করেও মারতে হচ্ছে কোনো কোনো দিন দুইবার করে দিতে হচ্ছে কুড়ি তারিখে দুই দুটো দিতে হবে একটা চব্বিশ পরগনা একটা হাওড়া আমার ভাই আমার আব্বা যেন সোনা চানের আপ শুনে জানে রাতের বেলা আমি মনির উদ্দিন বলি বন্ধু আকাশ নেই চন্দ্র নেই সূর্য নেই গ্যালাক্সি নেই উপগ্রহ নেই মঙ্গল গ্রহ নেই মহা শূন্যে সমস্ত কিছু শেষ আমার ভাইরা ইতিহাসের পাতায় পাওয়া যায় আমার আল্লাহ তার ফারেস্তা গলিকেও রাখবেন না তাদেরকেও মেরে দেওয়া হবে শুধু ফারিস তাদের মধ্যে সকলকেই মেরে দেওয়া হবে এমন কি যে আজরাইল মালিকুল মৌত পৃথিবীর মৃত্যু করলো সেই মালিকুল মৌত কেউ আমার আল্লাহ রাখবেন না মরে যা মর আমার আল্লাহর অর্ডার মোতাবিক আজরাইল তার জীবনটা নিজেই কবজ করে মাবুদের দরবরে দিয়ে দেবে আর কিছু নাই বিসমিল্লাহ الرحمن الرحيم قل له والله أحد الله الصمد. লামিয়া লিদু ওয়ালামী ওলাদ ওয়ালামিয়া কুল্লা হুকুফুৱান আহাত অগনাবি বলে দাও কাকে বলব হিন্দু না জৈনক কৈদু না খ্ৰীষ্টান কেহুদি না নাচাৰা বেড়ালী হানাফি না কাদিয়ানী মালিক না হামবেলি শিয়ানা সুন্নি খান না পঠানো

কাকে বলব পৃথিবীবাসীকে বলে দাও কুলহু অল্লাহ আহাদ সমস্ত পৃথিবীর মানুষকে বলে দাও তিনি এক তিনি তিনি একা তার মুখোপিকি আর কোনো উপাস্য নেই আজকে তার প্রমাণ হয়ে গেল আমার আল্লাহ ছাড়া আর কিছুই নাই শুধুমাত্র একমাত্র আমার আল্লাহ নার তাকবার নাড়াই থাকবি নারাই থাকবি আলি সামচি দাম্বা মুসলমানের কি পাওয়ার স্পিরিট আছে আগামী বাইশ তারিখে আমার চ্যানেলে লাইভে থাকবেন ডাইরেক্ট লাইভ দেওয়া হবে বাইশে নভেম্বর বাংলাদেশের যশোর টাউন থেকে বাংলাদেশের যশোর টাউনে প্রধান বক্তা হিসাবে আপনাদের আপনাদেরই ডিস্ট্রিক্টের ছেলে আপনাদেরই এলাকার ছেলে আপনাদেরই বঙ্গের ছেলে আপনাদেরই সুপরিচিত সন্তান আগামী বাইশ তারিখ বাংলাদেশ যে বাংলাদেশের যশোর ডিস্ট্রিকে এইভাবেই চলবে পাবলিক কেমন করে চিৎকার করে আপনারা দেখতে পাবেন ঘরে বসে বসে ডাইরেক্ট লাইভ দেওয়া হবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তবে লাইভটা ছাড়া মাত্রই আপনার মোবাইলের নোটিফিকেশান চলে আসবে তাড়াতাড়ি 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 সাবস্ক্রাইব করেন ডবল এম এইচ এ টিভি ডবল এম এইচ এ টিভি ডবল এম যারা লিখতে জানেন লিখেলেন যারা লিখতে জানেন না তারা মোবাইলে রেকর্ডিং করালেন ডাবল এম এইচ এ টি ভি ডবল এম এইচ এ টি ভি এটা আমার নিজস্ব চ্যানেল এই চ্যানেল আমি ওই যে এইটা আমার ক্যামেরা এই যে আমার ক্যামেরা লাগা আছে রেকর্ডিং হচ্ছে আজকের জালসা দুই থেকে তিন দিনের মধ্যে আপনাদের মোবাইলে ভরে দেওয়া হবে এখানে বসে চা কাছি দেখতে পাবেন আর সেই দিন বাইশ নভেম্বর আমার চ্যানেল থেকে লাইভ চলবে বাংলাদেশে বসে চলবে গাড়ি হাসছে কেন গোজা ব্যারিং এ গ্রিস না দিলে ব্যারিং চলবে আওয়াজ চেঞ্জ হয়ে যাবে গ্রিস যদি থাকে কোনো আওয়াজ হবে না আর যদি গ্যারিস ডাউন হয়ে যায় একটু গ্রিস দিয়ে দিচ্ছি আর কেউ নাই আজকে তার প্রমাণ হয়ে গেল এবার আমার আল্লাহ তার নিজের ভাষা দিয়ে বলবেন ভাই এখানে প্রত্যেকের আপন আপনে ক্ষমতা আছে আছে না নাই নাই আপনারা সবাই আপনারা হলেন শ্রোতাপ আমি হলাম বক্তা আমার বক্তা হিসাবে একটা আলাদা ক্ষমতা আছে কেউ যদি বেশি বেশি হাসাহাসি করে উল্টো পাল্টো করে আর আমি যদি বলি বের করে দাও তবে ওকে তুলে বার করবে কি করবে না করে দেবে তবে আমি আপনাকে তুলে বার করে দিতে পারবো এটা কার ক্ষমতা আমার ক্ষমতা আমি যদি কোথা বলি ঠিকঠাক না বলে উল্টো পাল্টো বলি আপনারা যদি বলেন নামাও বক্তা তবে এটা আপনারা আপনাদের আওয়াজ উঠে যাবে বক্তাকে নামিয়ে দিতে বাধ্য হয়ে যাবে এটা আপনাদের ক্ষমতা নাকি তবে প্রত্যেকেই নিজস্ব একটি ক্ষমতা রয়েছে তো আমার আল্লাহর ক্ষমতা এবার তিনি প্রয়োগ করছেন আই দুনিয়া আই না সাজার ও ফি পৃথিবী জবাব দে তোর উপরে যে সাজানো গাছগুলি ছিল বড় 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 গাছ এই মারাক্ত কথা বলছি একটা কথা বলব না আমার মা বোনেরা অতএব বক্তার ক্ষমতা দিয়ে তুলে পাঠিয়ে দেব চালা করবেন না ভাই এই কথাটা কিন্তু মারাক্ত কথা আমার তার আর মে বসে এই দুনিয়াকে ডাক দিয়ে বলবে আই দুনিয়া আইনা সাজার ফি রে পৃথিবী জবাব দে তোর উপরে যেই বড় বড় সাজানো গাছগুলি ছিল বট গাছগুলি ছিল আর বট গাছের ক্ষমতা আছে বলে রুবেলের চাচা করিমের বাপ সেন্টুর খালু রব্বুলের চাচা এই জায়গা বটের গাছের কাছে যে সিজদা মারতো মারত বটের গাছের কে কাছে বট গাছের কাছে যে সিসদা মারতো মারত বট গাছের ক্ষমতা আছে বলে ওই মহিলারা বট গাছে যে বট গাছে যে লাল তেনা সবুজ তেনা ঝুলাতো আজকে ক্ষমতা কার জবাব দে আজকে ক্ষমতা কার জবাব দে ভাইজান বন্ধুরে আমার সেই দিন সেই দিন জবাব দিতে পারবেন আপ সেই দিন জবাব দিতে পারবেন আপ ভাই আমার আল্লাহ বলেন দুনিয়া রে পৃথিবী তোর উপরে যে উঁচা উঁচা মোটা মোটা উঁচা উঁচা পাহাড় ছিল আর মানুষ বলতো পাহাড়ের বড় ক্ষমতা আছে পাহাড়ের চূড়ায় রাম মন্দির তৈরি করতো পাহাড়ের চূড়ায় খাজা মঈনুদ্দিন চিশতি শরণে কি মাজার হুজরাখানা বানাইতো পাহাড়ের টিঙ্গির উপরে পাহাড় একটা মহান জায়গা আমার আল্লাহ বলার রায় তোরা মনে করেছি পাহাড়ের বড় ক্ষমতা পাহাড় দিয়ে জমিনকে চেপে ধরে আসে না হলে জমিনটা ডুবে শেষ হয়ে যেত না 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 আজকে পাহাড়গুলি কোথায় ক্ষমতা কার এই পৃথিবী তার জবাব দিতে না আমার আইনা রে পৃথিবী জবাব দে যারা নিজেকে মহান ডন মনে করত কেউ বলতো আমি কালিয়া চকের দাদা কেউ বলতো আমি কালিয়া চকের ভ্যান কেউ বলতো আমি বেঙ্গল কেউ বলতো আমি আমেরিকান ডন তারা নিজের ক্ষমতা ব্যবহার করার চেষ্টা করত ছাড়া হাজার হাজার কচি মানুষগুলিকে পিটিয়ে ভোজালিং দিয়ে হত্যা করে দিয়েছিল তারা নিজেকে মহান ক্ষমতাশীল মনে করে আজকে তারা কোথায় রে জামিন জবাব কালকে মত দিন হাসরের ময়দানে সেই দাদা ভেলেনগুলি জবাব দিতে পারবে না এ জাগি জাগি জাগিরে মুসলমান এ জাগি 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 রে মুসলমান এ চৌদিকে ফিরিয়া দেখ তুই তোহি দিদি ফারমান এ জাগি জাগ জাগি রে মুসলমান এ জাগি জাগ জাগি রে মুসলমান এ চৌদিকে ফিরিয়া দেখ তুই তোহি দিদি ফারমান আমার ভাইর আমার বন্ধুরা রে আমার পরদান আসিন মায়েরা শুনে জানা রাতের বেলা এইবার কিছু দুই হাজার শেষ বাইশ সালের শেষ প্রান্তের লোকেরা দুই হাজার বাইশ সালের শেষ প্রান্তের যুবকেরা বলবে মনির উদ্দিন ভাই তবে কি হয়ে গেল আল্লাহর আল্লাহ ভেঙে দিল আমরা মরে যাব আমরা পচে যাব। আমরা সরে যাব হাত গুলি মাটির সাথে মিশিয়ে যাবে খেলা শেষ এই সব আওয়াজ করে লাভ কি এই সব আওয়াজ শুনে লাভ কি মরে গেলাম পচে গেলাম সরে গেলাম হাডিগুলি মিশিয়ে গেল খেলা শেষ খেলা শেষ খেলা শেষ এখন কি হবে হবে এতক্ষণ খেলা টেনে নেছিল খেলাটা এখন হবে সব শেষ তারপরে কোন খেলাটা খেলছে আমার আল্লাহ সেই খেলাটা কি খেলবো না ছেড়ে দেবো খেলবো পরবর্তী হাফ টেন থেকে নিয়ে ফাইনাল খেলাটা কি হবে কতক্ষণ পরে হবে বলে একক্ষণই হবে নাকি না খেলা হবে তবে এক পিছন থেকে একজন বলছে যে কি পনেরো থেকে কুড়ি মিনিটের একটা টিপিন হবে মানে হাফ টেন একটা রেস্ট তবে এটা কোন রেস্ট বলবেন মনিরুদ্দিন ভাই আপনি ঠকে গেলেন খাসতে গিয়েছেন তার জন্য কি কুড়ি মিনিট হোল্ড করবেন না এই দুই খেলার মিডিলে একটা কথা আপনাদের বলবো ওই হাফ টেনের পরে আর ফাইনালের মিডিলে দুটো কথা আপনাদের বলবো ধৈর্য হারাবেন না হাতটা যদিও এরকম হয় তবুও পাঁচটা আঙ্গুল আলহামদুলিল্লাহ বলেন তবে এই হাতে পাঁচ এই হাতে পাঁচ এই পায়ে পাঁচ এই পায়ে পাঁচ এই পাঁচ পাঁচ চার পাঁচে কুড়ি মিনিট পরে আমি ওই ফাইনাল খেলাটা আপনাদের খেলে আমার আপনাদের কাছ থেকে বেঙ্গুলের মাটি থেকে বিহারের মাটি চলে যাব ভাই যান গত তিরিশ তারিখে বেরিয়েছি কোন দিন যাব ওয়াল্লাহি আল্লাহ ভালো জানেন যদি বেঁচে থাকি তবে বিবি বাল বাচ্চাদের সাথে দেখা হবে আর যদি চলে গেলাম তো চলেই গেলাম শেষ বিদায় নিয়েই বেরিয়ে এসেছি বাবা এবার শুনে নিন আমি দুটি আয়াত তিনটি আয়াত পাঠ করার পরে বলেছিলাম বানাল্লাহু বাইতান ফিল জান্নাত আমার নবী আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী নবী মুহাম্মদুর বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী বললেন মামবানালিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহূ বাইতান ফিল জান্নাত যারা আল্লাহর ঘর বানাই আল্লাহ তাদের ঘর বানাই তবে আল্লাহর ঘর বানানো হয় বৈষ্ণ নগরে আল্লাহ বান্দার ঘর বানাই তার হয়েছে হ্যাঁ ভাই একটা কথা শুনে যান চলে যান বাধা দেব না চলে যে আমার কোনো ক্ষতি করতে পারবেন না কথা একটা শুনে যান একজনকে আমি বসতে বলবো না আল্লাহর কসম করে বলছি আপনি চলে যে আমার কি করে দিবেন কথাটা শুনেলেন জালসা আপনাদের বক্তাটাও আপনাদের দান করবেন আপনারা নেকি পাবেন আপনারা নাম হবে আপনাদের বদনাম হবে আপনাদের লাভ হবে আপনাদের লস হবে আপনাদের ডেকেছি এসে ডেকেছেন এসেছি ডাকবেন না জিন্দাগিতে এই চেহারাটা এই গ্রামে দেখতে পাবেন না চলে যে আমার কি হবে ডাকলে আসবো না ডাকলে জিন্দা গিতে আসবো না সবই তো আপনাদের চলে যান আপনারা চলে গেলে আমি কত আরাম পাবো জানেন মামা তো ভাইরা আপনারা আমাকে পনেরো থেকে বিশ হাজার টাকা দিবেন আমি পনেরো মিনিটে যদি বিশ হাজার পাই তো আমি কেন বোকার মতো সাড়ে তিন ঘন্টা চেঁচাবো আমি আর বলার জন্য কি